বেইন্না ফজরত ঘুমের থেকে উঠতে যে কষ্টগান লাগে, আল্লাহ রে আল্লাহ, তাও কিছু করার নাই। নিজের জন্য না হলেও সব ওনার জন্য, না হয় সব ওনার বাপ দাদার জন্য কষ্ট করে উঠি রেডি করতে হবে। তো টসটসিয়া টসটসিয়া চিতল পিঠা খাইছি দুধ দিয়ে, খেয়ে দেয়ে বসতে না বসতেই এনে এক গাট্টি বাজার আনছে। বাজারের মধ্যে ছিল যে শাক, আরও কি কি জানি এক গাট্টি আনছে। আস্তে আস্তে করে নাড়াচাড়া করি খুলি দেখতেছি যে একবারে দুই ডেক্কা শাক আনছে। আবার কচি মিক্কে উগ্গা লাউ আনছে, লাউ ইবা কচি আবার লম্বা, নখ টোক মারি দেখছি, অন্যদিন বুড়া টুড়া আনে এর জন্য। তো কি করব, আজকে দেখি মূলা, ফাদের মূলা শাক আনছে। আমি বারবার বলি যে ফাদের মূলা শাক না আনতে, আমার থেকে মূলা আর ফাদের মূলা শাক বেশি দুখ লাগে, খাইলে দুনিয়াদারি এখানে গন্ধ করে ফেলে, সেই জন্য। বাসার মাঝে কতগুলো মানুষ আছে দে ইতারা আরিওয়া। তো ইন্দি দেখতেছি দে আবার আনছে দে মিষ্টি কুমড়া, চামড়া লাল ওলা মিষ্টি কুমড়াত্তুন বারে আমার থেকে চামড়া সবুজ মিষ্টি কুমড়া কিন্তু বেশি ভালো লাগে চিংড়ি দিয়ে, আবার ভাজি করলেও ভালো লাগে। তো ইন্দি সেট্টা সেট্টা মিক্কে আবার দেখি শিম আনছে, শিম এগুলা ভাজি করেও খাওয়া যাবে, আবার গুটগুইটা যদি থাকে ভিতরে বিচি, এগুলা রান্না করে খাইতে ভালো লাগে। ওই যে বলছিলাম না, ইন্দি ফাদের মূলা শাক আনছে, আমি ফাদের মূলা শাক পছন্দ করি না, সেই জন্য আমার জন্য আবার মিষ্টি কুমড়া শাকও আনছে, আমার থেকে মিষ্টি কুমড়া শাক বেশি ভালো লাগে। আবার সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে আমার জন্য আবার ছোটো মাছ আনছে, আমি ছোটো মাছ কিন্তু বেশি পছন্দ করি। ইন্দি শীতর জ্বালানি নড়তে পারতেছি না, দেখে আবার ছোটো মাছও আনছে। যিন হবে হোক গা, ছোটো মাছ কিন্তু দেখলে গালি দিলেও আমার থেকে আবার গম লাগে। ছোটো মাছকে আবার সুন্দর করে কুচি কুচি করে, বেশি করে টমেটো দিই, বেশি করে পেঁয়াজ দিই, খাইলে উফ, সে মজা লাগে। তো কি করলাম, গুসা হইতো লাভ নাই, যেহেতু আমার প্রিয় জিনিস, এতলাই সুন্দর করে বাছি ধুয়াধুয়ি করে সুন্দর করে ধুয়ে ফেলছি, ধুয়ে একখানা বেশি করে পেঁয়াজ দিই রান্না করে ফেলবো সেই জন্য। আরেক কুদ্দি একখানা করে বাঁধাকপি ভাজি করব। তো এক ডইল্লা ভাজি, এক ডইল্লা করলে তো আর হয় না, বারবার রান্না ঘরে ঢুকতে ইচ্ছে করে না, সেই জন্য ইন্দি একখানা করে বাঁধাকপি ভাজি করব, আর একখানা করে মাছ, বাইলা মাছ ভাজি আর কি। বাইলা মাছ, বড় বাইলা মাছ কিন্তু আমার সহজে ভালো লাগে না, ছোট ছোট যে কোনো ছোট মাছ আমার থেকে বেশি গম লাগে। আমার ডাহদে যদি মাছ মাংস আনি দেয় না, আমি এগুলা দূর করে যা যা করে ফেলাই দিই, আমি আগদি ছোটো মাছগুলা খাই। ছোটো মাছ আমার এত গম লাগে বলার বাইরে। তো কথা বলতে বলতে ছোটো মাছটাও কোনো রকম হসাই মশাই বেশি করে পেঁয়াজ দিই কানা করে ঝুল ঢালি দিছি। দেখতে তো পাচ্ছেন আমার ছোটো মাছের কালারটা সেই হয়েছে। ও মা, খাই দেখতেছি যে বেশি গম লাগছে। বড় বাইলা মাছ কিন্তু আমার থেকে বেশি গন্ধ লাগে। তো বাইলা মাছটা কোনো রকম রান্না টান্না করে ফেললাম। এদিকে বাঁধাকপি ভাজিটাও একখানা করে আমি আগে সিদ্ধ করে ফেলি, সিদ্ধ করার পর তারপর তেলে দিই আর কি। বেশি করে ধইন্যা পাতা ধইন্যা পাতা দিয়ে করে বাঁধাকপি ভাজিটাও করে ফেললাম। বাঁধাকপি ভাজিটা আবার সবুজ সবুজ করে কাঁচা কাঁচা আর কি, আধা কাঁচাইয়া আধা কাঁচাইয়া করে খাইতে আমার থেকে বেশি ভালো লাগে, সেজন্য বেশি ই যাই নাই, হালকা করে সিদ্ধ করি, তারপরে জাত করে তেলে মেলে দিয়ে এটাও রেডি করে ফেললাম। আর একখানা করে শাক ভাজি করব, ওই যে ফাদের মূলা শাক যাদের প্রিয় ছিল তাদের জন্য ফাদের মূলা শাকও রান্না করে ফেললাম। সবগুলো কমপ্লিট করার পর এবার দুয়াদি করে খেতে বসছি।